কত দাম লইছে? ব্যস্ত আনছিলেন? আরে ময়লা পানিটা খাওয়াই না। হ্যাঁ কাকু ব্যস্ত নাছিলেন? ও কাকু কত দাম লইছে? দুই লাখ নব্বই। কটা একটা? দুই লাখ নব্বই হাজার। বলত একটা সার একটা দুই লাখ নব্বই হাজার। ওই জিল্লু এত বড় গরু কত হয়েছে ভাইরা? কত? দুইশো সাতাত্তর একটা। ওই জিল্লু গরু লইয়া যা। ও কাকু কত তেল লইছেন? কাকু কত তেল লইছেন এটা? এক লাখ বিশ। গাবি গাবি না ভাইজান কত তেল লইছেন এটা? কত কইছে? আশি। কত হইলে বেচলেন হইলে? একশো। গরুটা ফিরে নিয়ে যেতেছে, আশি হাজার টাকা দাম বলছে, এক লাখ হলে বিচা দিবে। হ্যাঁ
মানে এলাকাতে বারো আবার এলাকাতে একই জায়গায় রয়েছে এক লগে
ও কত হয়েছে ডেড়া?
হ্যাঁ দে কিনি না ভাই, বেচতে বিক্রি করতে পারছি।
কত হয়েছে এটা? কত কইছে?
হ্যাঁ পয়সা তো ভাই বাউন্ন কইছিল, দুইশো
কত কইছে? বাউন্ন কইছে। কত হলে দিবা? পাঁচ পঞ্চাশ। ও গাড়িটা কত হয়েছে? ভাইজান গাড়িটা কত কিনছেন?
এক লাখ বত্রিশ।
বাচ্চা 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 নাই? এক লাখ বত্রিশ। এক লাখ কই যাবে এটা?
এটা যাইব কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। এক লাখ লাকসাম কৃষ্ণপুর এক লাখ। ও কত তোমরা লইছেন না?
না বেচতে মানছি।
সুপ্রিয় দর্শক, অনেক গরু ফিরে নিয়ে যেতেছে, আসলে বিক্রি করতে পারে নাই। অনেক সুন্দর সুন্দর শাহীওয়াল ষাঁড় গরু, বলদ গরু। ও কত দাম লইছেন কাকু? একশো বাহাত্তর। ও ষাটটা কত হয়েছে? হ্যাঁ দুইটা কত লইছেন?
দুইটা তিনশো।
দুইটা সমান তিন লাখ। কই যাবে এগুলা?
এটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ও নাগরকোট না? দুইটা তিন লাখ। চমৎকার, অনেক সুন্দর দুইটা গরু নিচ্ছে, দুইটা গরু তিন লাখ। ও কত হয়েছে এটা? কত কইছে? এই দুইটা তিন লাখ না? এই দুইটা তিন লাখ না? চমৎকার, অনেক সুন্দর। খাওয়াটা সাইন খাওয়াটা সমস্যা আছে। দুইটা গরু তিন লাখ।
ও কাকু লালটা কত দিল লইছেন? ও ওই খাইছে খাইছে, আরে আসতে। এই দুটো গরু সুপ্রিয় দর্শক তিন লাখ টাকা হয়েছে। দুটো কি ষাঁড় গরু? দুটো ষাঁড় গরু। হ্যাঁ দাঁতুন না নি? হ্যাঁ কুরবানির সময় বিক্রি লাগে না?
তোরা বিক্রি লাগবে।
আচ্ছা আচ্ছা। কটা দাঁতুন না ডি? কটা যাচ্ছে কটা এডি? দুইটা করে দাঁতুন না দুটোটাই? ও কত হয়েছে এটা? ও কত দিয়ে লইছেন? কত দিয়ে লইছেন?
ভাই জোড়া মারা লইছি ভাই।
বেচতে কত? হ্যাঁ দুইটা দুই লাখ পঞ্চান্ন হাজার। সুপ্রিয় দর্শক এখনো অনেক ব্যাপারী গরু টরু নিয়ে আসতেছে।